আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ক্রিকেটের ভিডিওতে। তো কালকে আমরা সবাই জানি যে বাংলাদেশ একবার এশিয়া কাপ থেকে বিদায় নিচ্ছে। বিদায় নেওয়ার মূল ব্যর্থতার কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাটিং। তো আজকে সেই ব্যাটিং নিয়ে কিছু কথা বলবো, দেখবো কোন ব্যাটিং কত করলো, কত কি স্ট্রাইক রেটে কেমন কী করলো। তো প্রথমত আসি আমাদের সাইফ হাসান। এশিয়া কাপে সব থেকে সফল ব্যাটার সাইফ হাসান। চার ইনিংস খেলে মোট একশো আটাত্তর রান করছে। তো একশো আটাত্তর রানে তার স্ট্রাইক রেট একশো আঠাইশ এবং তার অ্যাভারেজ চৌচল্লিশ দশমিক পাঁচ, হাইয়েস্ট উনসত্তর এবং ছয় মারছে বারোটা। মানে নিঃসন্দেহে ভালো ব্যাটিং এবং বাংলাদেশের সবচেয়ে সফল ব্যাটিং। দ্বিতীয়ত আসি আমাদের আরেক ওপেনার পারভেজ ইমন। পারভেজ ইমনের চার ইনিংস খেলে মোট রান করছে চল্লিশ রান, তার অ্যাভারেজ দশ, তার স্ট্রাইক রেট একশো দুই এবং সে ছয় মারছে দুইটা আর তার হায়েস্ট স্কোর হচ্ছে একুশ রান। তো এবার আসি আমাদের আরেক ওপেনার তানজিদ হাসান তামিমের বিষয়ে। তানজিদ হাসান তামিম মোট ম্যাচ খেলছে চারটা, তো চার ম্যাচে তার রান হচ্ছে সাতষট্টি রান এবং তার অ্যাভারেজ তেরো দশমিক চার। এবং যদি বলি তার স্ট্রাইক রেট, তার স্ট্রাইক রেট হচ্ছে একশো ছয় এবং হায়েস্ট স্কোর তিপ্পান্ন এবং সে ছয় মারছে তিনটা। এখন আসে আমাদের ক্যাপ্টেন লিটন দাস। তো লিটন দাসও খেললো চার ইনিংস, চার ইনিংসে লিটন দাসের মোট রান একশো উনিশ। লিটন দাসের মোট রান একশো উনিশ, অ্যাভারেজ হচ্ছে আপনার উনত্রিশ দশমিক নয়, সরি উনত্রিশ দশমিক সাত এবং স্ট্রাইক রেট হচ্ছে উনত্রিশ দশমিক নয় এবং লিটন দাসের হায়েস্ট স্কোর হচ্ছে উনষাট এবং পুরো টুর্নামেন্ট জুড়ে লিটন দাস ছয় মারছে একটা। এবার আসি আমাদের আরেক আলোচিত ক্রিকেটার তাওহিদ হৃদয়কে নিয়ে। তাওহিদ হৃদয় তো এখন হচ্ছে তাওহিদ হৃদয় আমাদের আরেক আলোচিত ক্রিকেটার তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় রান করছে একশো উনচল্লিশ, যদি একশো উনচল্লিশ রান সে করছে কিন্তু সে ম্যাচ খেলছে ছয়টা এবং তার অ্যাভারেজ হচ্ছে সাতাশের কিছু উপরে, তার স্ট্রাইক রেট একশো তেরো, যেটা টি টোয়েন্টিতে খুবই বেমানান এবং তার হায়েস্ট স্কোর হচ্ছে আটান্ন এবং সে পুরো টুর্নামেন্ট জুড়ে ছয় মারছে তিনটা। তারপর আসি শামীম হাসানের কাছে। তো শামীম হাসান হৃদয়ের সমান ছয় ম্যাচ খেলছে, তার রান সংখ্যা সাতানব্বই এবং তার অ্যাভারেজ বত্রিশ, স্ট্রাইক রেট একশো চোদ্দো, খুবই অবস্থা খারাপ এবং তার হায়েস্ট স্কোর বিয়াল্লিশ, সে পুরো টুর্নামেন্ট জুড়ে ছয় মারছে তিনটা। এখন আসি আমাদের লাস্ট দুই ম্যাচের ক্যাপ্টেন এশিয়া কাপের সুপার ফ্লপ আমাদের ফিনিশার জাকির আলীর কাছে। জাকির আলীও সম্পূর্ণ টুর্নামেন্টে ছয়টা ম্যাচ খেলছে, তার রান সংখ্যা মাত্র একাত্তর, যেটা কোনোভাবে কাম্য নয় এবং তার এভারেজ তেরো দশমিক ছয়, স্ট্রাইক রেট আমাদের দেশের বর্তমানে সেরা ফিনিশার একশো সাত, মানে বলার মতো কিছু নাই। তার টুর্নামেন্ট জুড়ে কোনো ছয় নাই। তার সর্বোচ্চ স্কোর একচল্লিশ, কিন্তু ছয়টা ইনিংস খেলার পরেও তার ছয়ের সংখ্যা শূন্য। সে আমাদের ফিনিশার, আপনাদের যা বুঝতে হবে এবং মনে রাখতে হবে। এখন আসি লাস্ট ব্যাটসম্যান নুর হাসান সোহান। সেইভাবে সে সুযোগ পায় না, কিন্তু কালকের ম্যাচে সুযোগ পাইছিল, হিরো হওয়ার সুযোগ ছিল, কিন্তু আসলে কিছু করতে পারে নাই, জিরো হয়ে চলে গেছে। মোট তার ম্যাচ সংখ্যা এসে গেছে দুইটা, সে রান করছে আঠাইশ, যেহেতু এক ম্যাচে not out ছিল তার জন্য তার অ্যাভারেজ আঠাইশ, টার্গেট একশো তিন টি টোয়েন্টি ক্রিকেটে বর্তমানে, এবং তার হায়েস্ট ষোলো, ছয় একটা। আমরা কিছুদিন আগে দেখলাম যে Bangladesh cricket T twenty cricket উন্নতির জন্যে পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডকে আনলো অনেক টাকা দিয়ে পাওয়ার হিটিং শেখানোর জন্য, ছয় মারার জন্যে। তো সেটা সুফল মনে হয় আমরা কালকে ম্যাচে পাইছি। কারণ হচ্ছে পারভেজ হোসেন ইমন বলেন, নূর হাসান সোহান বলেন, জাকির আলী অনেক বলেন, অথবা তাওহিদ হৃদয় বলেন, বা আমাদের শামীম হোসেন পাটোয়ারি বলেন, হ্যাঁ সবাই দেখলাম ছয় মারতে গিয়ে আউট হয়েছে। যে দরকার নাই কোনো ছয় মারার, বা এখন হিটিং করার কোনো দরকার নাই, যেহেতু আমাদের উইকেট দ্রুত চলে যাচ্ছে, রানও খুবই কম, আমরা সিঙ্গেল নেই, বল যে বলের বা আমরা রান নেই, কিন্তু না, তারা সবাই ছয় মারবে, হিরো হবে, জুলিয়ান উডের মান রাখবে। তো আসলে বুঝলাম না যে জুলিয়ান উডকে।